ছাদের মাঝে বেশ অনেকগুলা হচ্ছে বেগুন হয়েছিল আর সেগুলা ছিঁড়ে নিয়ে আসছি। সেগুলা পাঁচমিশালো মাছ দিয়ে একটা চচ্চড়ি করব, খুবই মজাদার করে দুই দুইটা রান্না করব। সাথে রাত্রে হচ্ছে পিৎজা বানাবো, আরো কি কি করি সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। পুরো ব্লগটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দুই তিন দিনের বেশি হয়ে গেছে ছাদে যাওয়া হয় না, আর আজকে কাপড় শুকা দিতে গেছি, পরে যাওয়ার পর দেখি অনেকগুলা বেগুন হয়ে আছে। বেগুনগুলা হয়েছে আমি কয়েকদিন আগেই দেখছি, আর আজকে যাওয়ার পর দেখি পরিপূর্ণ হয়ে গেছে। সবগুলা বেগুন ছিঁড়ে নিয়ে আসছি, আর কয়েকটা বেগুন অনেক বড় বড় ছিল, ভাবলাম ওগুলা হচ্ছে ভাজা করবো। আর এদিকে প্রথমে আমি একটু ডাল বসাই দিতেছি রাইস কুকারে। ইদানিং আমাদের বাসাতে ডালটা অনেক বেশি রান্না করা হইতেছে, সবাই একটু ডালটা বেশি পছন্দ করতেছে। তো এদিকে হচ্ছে আমি বেগুন নিয়ে নিছি, বেগুন ভাজা করব আর বেগুন দিয়ে হচ্ছে চচ্চড়ি রান্না করব পাঁচমিশালো মাছ দিয়ে। এখানে হচ্ছে বোয়াল মাছ আছে, ছোট ছোট বোয়াল, মানে একটা কথাই আছে না, এক বোয়ালে দশ তরকারি, দশ বোয়ালে এক তরকারি। আমারটাও কিন্তু সেম, দশ বোয়ালে হচ্ছে এক তরকারি রান্না করব। এখানে ছোট ছোট কিছু বোয়াল, শিং, মানে পাঁচমিশালো মাছ যা যা থাকে আর কি। তো এখানে হচ্ছে বড় বড় কয়েকটা বেগুন আমি কেটে নিতেছি, ফালি ফালি করে কেটে নিব। এই বেগুনগুলো হচ্ছে ভাজা করবো, আর ছোট ছোট যে বেগুনগুলা ওগুলো হচ্ছে চচ্চড়ির জন্য একদম ঝুরি ঝুরি করে কেটে নিব। তো এখানে হচ্ছে এই যে ছোট ছোট বেছে নিছি, এই বেগুনগুলাই হচ্ছে চচ্চড়ির জন্য কেটে নিতেছি। সাথে কিছুটা আলু দিব, একটা টমেটো দিব, আর কিছুটা পরিমাণ কাঁঠালের বিচি দিব। তো এখানে চচ্চড়ির জন্য সবকিছু পেঁয়াজ, মরিচ, কাঁঠালের বিচি, আলু, টমেটো সবকিছু কেটে নিছি। এখন হচ্ছে ভাজা করার যে বেগুনগুলা সেগুলো হচ্ছে নুন, হলুদ, মরিচ দিয়ে ভালো করে একটু মাখিয়ে রেখে দিব। মাখিয়ে রাখলে হয় ভাজাগুলা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর বেগুনের গায়ে কিন্তু ছোট ছোট ঘর ঘর করে আমি কেটে দিছি, এতে করে মশলাগুলো খুব ভালোভাবে ভিতরে ঢুকে। তো কিছুক্ষণ রেখে দেওয়ার পরে হচ্ছে এখানে বেগুনগুলা ভেজে নিতেছিলাম। সবগুলা বেগুন কড়ার মাঝে দিয়ে দিছি, অল্প আছে একটু ভেজে নিব। আর এগুলো বেগুন ভাজতে খুব একটা সময়ও লাগে না, অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ঢাকনা দিয়েও ঢাকতে হয় না। তো এখানে হচ্ছে পাঁচমিশালো মাছগুলাকে একটু মাখিয়ে নিছি, ওগুলাও হচ্ছে ভেজে তারপরে হচ্ছে চচ্চড়ির মাঝে দিব। চাইলে আপনারা কাঁচাও দিতে পারেন। আমার রান্না করার চুলা হচ্ছে একটাই, যার জন্য অনেক সময় হচ্ছে দেরি হয়ে যায়, যার জন্য ভাবলাম কি রাইস কুকারে ডালটা বসিয়ে দেই, ডালটা এদিকে জাল হতে থাক, কারেন্ট চলে গেছে। তো এদিকে ডালে মশলাপাতি সবকিছু দিয়ে দিলাম, কারেন্ট চলে আসলে আবার একটু জাল করে নিব। বেগুন ভাজাগুলো হচ্ছে হয়ে গেছে, এখন হচ্ছে অন্য একটা পাত্রের মাঝে নামিয়ে নিছি। বাকি তেলটার মাঝে হচ্ছে পাঁচ মিশালো যে মাছগুলো মাখিয়ে রাখছি সেগুলো হচ্ছে একটু লাল লাল করে ভেজে নেব। মাছগুলা ভাজা নামিয়ে এখানে যে চচ্চড়ির জন্য সবজিগুলা কেটে রাখছি সেগুলো হচ্ছে কড়ার মাঝে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সবকিছু সমান মতো দিয়ে তারপরে এখন হচ্ছে ভালো করে মাখিয়ে নেওয়ার পালা। এটা হচ্ছে হাতের সাহায্যে যত সুন্দরভাবে মাখিয়ে নেওয়া যায় এটা স্বাদটা তত দ্বিগুণ আসে। আর এটা এমন ভাবে মাখিয়ে নেব যাতে হাতে অর্ধেক সেদ্ধ হয়ে যায় এমন দেখায়। তো এখানে হচ্ছে ভালো করে মাখিয়ে নেওয়ার পর ভেজে রাখা যে মাছগুলো আছে সেগুলো উপরে দিয়ে দিলাম। হাতে যতটুকু মশলা লেগে আছে ওইটুকু শুধু ধুয়ে পানি দিয়ে দিলাম, এর চাইতে বেশি একদমই পানি দিব না, কারণ এটা আমি অল্প আছে সেদ্ধ করে নিব। এই চচ্চড়িটার মাঝে শেষে হচ্ছে কিছুটা ধনিয়া পাতা দিতে পারলে এত বেশি ভালো লাগে, সুন্দর একটা ঘ্রাণ আসে। ঘরে হচ্ছে ধনিয়া পাতা ছিল না, ছাদের উপর আবার বিলেতি ধনিয়া পাতা আছে, এক দৌড়ে হচ্ছে কয়েক মুঠ নিয়ে আসলাম আর কেটে কুচি কুচি করে দিয়ে দিলাম। এতে করে সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল আর চচ্চড়ি দিয়ে গরম গরম ভাত খেতে এত মজা লাগছে, বিশেষ করে কাঁঠালের বিচিটা দেওয়ার জন্য। তো এদিকে হচ্ছে চচ্চড়ি রান্নাটা নামিয়ে তারপরে এখানে ডাল বাগার দিয়ে দিব। অনেকেই বলে ডাল রান্না করলে নাকি ডালের কালারটা সুন্দর আসে না, তাদের জন্য এই টিপসটা, আপনারা হচ্ছে বাগারের সময় সামান্য একটু হলুদ দিয়ে দিবেন, তারপরে ডালটা বাঘার দিয়ে দিবেন। এতে করে ডালের কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়। যদিও বা আমার প্রয়োজন পড়ে না, আমার এভাবে অনেক বেশি সুন্দর কালার আসে। দুপুরের খাওয়া দাওয়া তো শেষ করে নিয়েছিলাম আর মনে মনে একটা কথা ভেবে রাখছিলাম যে আজকে একটা পিৎজা তৈরি করব। কয়েকদিন আগে আপনাদের ভাইয়া বাজার থেকে একটা ক্যাপসিকাম নিয়ে আসছিল। আমি হচ্ছে অনেক বেশি ব্যস্ত ছিলাম, যার জন্য হচ্ছে তাদেরকে পিৎজা চাউমিন কিছুই রান্না করে দিতে পারতেছিলাম না। আর আজকে মনে মনে যেহেতু ভেবে রাখছিলাম, তাদের হচ্ছে প্রকাশ করে আর বলি নাই যে আজকে পিৎজা বানাবো। ভাবছি হঠাৎ করে তাদের সামনে দিলে তারা সারপ্রাইজ হয়ে যাবে, অনেক বেশি ভালো লাগবে। তো আমাদের বাসাতে হচ্ছে পিৎজাটা রাইসা রাইসার পাপা আমি তিনজনে হচ্ছে অনেক বেশি পছন্দ করি। আমাদের বাসাতে পিৎজাটা অনেক বেশি তৈরি করা হয়, তার সাথে হচ্ছে চিকেন ফ্রাইটাও। তো অনেকদিন যাবত হচ্ছে বাসাতে কোনো প্রকারের পিৎজা তৈরি করা হইতেছিল না, আর আজকে হঠাৎ করে পিৎজাটা তৈরি করে নিলাম। রাইসা রাইসার পাপা দুজনেই অনেক বেশি খুশি হয়ে গেছে। তো এখানে হচ্ছে পিৎজাটা বেক করে নেওয়ার পর এখানে কেটে নিতেছে। পিৎজাটা খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজার ছিল। বিশেষ করে আমার রাইসা বুড়ি পিৎজাটা দেখার পরে এত বেশি খুশি হয়ে গেছে, খাওয়ার চাইতে বেশি সে খুশি হয়ে গেছে। বাসাতে মাঝে মাঝে এভাবে তাদেরকে কিছু বানিয়ে সারপ্রাইজ দিতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। রেস্টুরেন্টে তো সবসময়ই খাওয়া হয়, বা মাঝে মাঝে যদি বাসাতে তৈরি করি সেটার স্বাদ অন্যরকম। তো এই ছিল আজকে সারাদিনের রান্নাবান্নার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।